Hi friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমরা রাতে বাইরে ডিনার করব, তাই রেডি হয়ে পড়েছি। এই যে আমরা সব বেরিয়ে পড়ছি। আমার বাবার বাড়ি এসেছিলাম, তাই আমার ভাই বোন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, চলেও এসেছি। আমরা আজ এসেছি রাজ ধাবা, যেটা আনন্দবাজার যেতে কালিকাপুর পড়েছে, অফিস টিলা কালিকাপুর পড়েছে। এটা নিউ হয়েছে, খুবই সুন্দর একটি ধাবা। চলো এবার তোমাদেরকে দেখাবো, রাজ ধাবা ঘুরে দেখাবো। মামাম ওর মামার সাথে উঠে পড়েছে দোলনায়, ও দোল খাচ্ছে। আর তোমরা দেখে নাও রাজ ধাবা, খুবই সুন্দর, তোমরা যেতে পারো। ধর্মনগরে থাকলে তোমরা একবার গিয়ে দেখো, খুবই সুন্দর। দেখো কি সুন্দর স্মাইলি মাংকি। দেখিয়ে দিলাম তোমাদের পুরোটা ঘুরিয়ে, কেমন লাগলো তোমাদের। এবার আমরা প্রথমেই অর্ডার দিয়ে দেব খাবারের, তারপর বাকি সব ফটো উঠবো, ভিডিও করব, না হলে তো লেট হয়ে যাবে। আমরা এখন ডিসাইড করছিলাম কে কি খাবে। কে কি খাবে এটা ভাবতে ভাবতেই চলে যায় 5-10 মিনিট। আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, এবার আমরা দোলনা চড়ব।
মাম্মাম আমি দোলনা চড়ে, এবার মাম্মাম একা একা দোলনা চড়তে বসেছে। আর দেখো মাম্মামের ঘুমও এসে গেছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই মাম্মামের ঘুমও এসেছিল। ফটো উঠতে ভিডিও করতে করতে চলে এসেছে আমাদের খাবার। এবার আমরা খেতে বসে পড়েছি। দেখো মাম্মামকেও দিয়েছি, ও তো শুধু ছানছিল, নিচ্ছিল আর ফেলে দিচ্ছিল, নিচে ফেলছিল, এসবই করছিল। ও মজা পেয়েছিল। আমাদের খাওয়া কমপ্লিট। এখানের খাবার খুবই ভালো। দেখবে আমরা বাইরে খেতে গেলে যদি টাকা বেশি দিয়েও খেতে চাই, খাবার যদি ভালো না হয় তাহলে ভালোই লাগে না। টাকা দিয়ে যদি খাবার ভালো না হয় এর থেকে খারাপ আর কিছু নেই। এখানে খাবার খুবই ভালো, খুবই ভালো লেগেছে আমাদের। এবার খাওয়া দাওয়া শেষ করে মাম্মামের বাবা দোলনা চড়ছিল। এবার আমরা সবাই মিলে এক দুটা ফটো উঠছিলাম, তারপর বেরিয়ে পড়ব। শেষ আমাদের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? খুবই ভালো খাবার, ধর্মনগর আনন্দ বাজার।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো।